নমস্কার। একটি কথা বলতেই হয়, ছাব্বিশের বিধানসভা ভোটে নন্দীগ্রামের মতো বাকি বিধানসভা আসনগুলিতেও যদি এই রকমভাবে ভোট হয়, তাহলে তৃণমূলের কপালে সত্যিই যে চিন্তার ভাঁজ আছে, সেটা এই দিনের ফলাফল আরও একবার প্রমাণ করে দিল। লোকসভা আসন বিজেপির দখলে, বিধানসভা আসনটিও খোদ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দখলে। সেই নন্দীগ্রামে সমবায় নির্বাচনে বিজেপিকে হারাতে কংগ্রেসের হাত ধরল রাজ্যের শাসক দল তৃণমূল। তবে কংগ্রেসের সাথে জোট করেও বিজেপিকে হারাতে পারল না তৃণমূল। রবিবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বয়াল এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মঙ্গলচক, নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতির নির্বাচনে জিতলেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। এই দিন ওই সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে ভোট গ্রহণ হয়। বিজেপি বিয়াল্লিশটি আসনেই লড়াই করে। কংগ্রেস এবং তৃণমূল সমবায় ঐক্য মঞ্চ গড়ে প্রতিদ্বন্দ্বিতা করে। একচল্লিশটি আসনে প্রার্থী দেয় তৃণমূল, আর একটি আসনে লড়াই করে কংগ্রেস। সিপিআইএম সমর্থিত প্রার্থীরা বারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রশাসনের কড়া নিরাপত্তায় সকাল দশটায় ভোট গ্রহণ শুরু হয়। ভোটদান চলে বিকেল তিনটে পর্যন্ত। শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পূর্ণ হয়। নির্বাচন শেষে ফলাফল ঘোষণা হলে দেখা যায়, বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন পঁয়ত্রিশটি আসনে। সমবায় ঐক্য মঞ্চ সাতটি আসন দখল করেছে। বাম সমর্থিত প্রার্থীরা কোনো আসনই জিততে পারেননি।